আগাম দীপাবলির প্রত্যেক সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই, আর আমার বয়সে যারা বড় তাদেরকে প্রণাম জানাই। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেলে মন্ত্রতন্ত্র দেখে কাজ করে, যাদের কাজ হয় না, যাদের গুরু নেই, তাদেরকে বলবো আজকের এই মন্ত্র জপ করতে। আজ এবং আগামীকাল বা পরশু এই 3 দিন যদি আপনারা জপ করে রাখেন, আপনাদের কিন্তু সর্বকাজের সিদ্ধি আসবে। এই এমন মা কালীর মন্ত্র যে কোনো ধরনের কাজে সাফল্য আনে এবং সিদ্ধি দেয়। নিজের যেমন ঊর্জা শক্তি বাড়াবে, তেমনি কাজকর্মের শ্রীবৃদ্ধি বাড়াবে, নাম দেশ থেকে বিদেশেও যেতে পারে। আজকের এই মন্ত্র আপনারা যদি প্রত্যহ জপ করে আপনারা যদি তন্ত্রমন্ত্র কাজ করেন, আপনাদের সর্বকাজে সিদ্ধি প্রদান হবে। যেসব বন্ধুরা বলে দাদা অনেকবার কাজ করি, কখনো মন্ত্র খাটে কখনো খাটে না, তাদেরকে বলবো এই মন্ত্র আপনারা জপ করে সেই তন্ত্রমন্ত্র কাজে আসুন, আপনাদের দেখবেন সেই কাজে সফলতা আসবে। হতে পারে নিজের কোনো তন্ত্রমন্ত্র বা আপনারা তন্ত্রমন্ত্র শিখছেন, আমি বলবো এই দীপাবলির সময়ের মধ্যে আপনারা জপ করে রাখুন, আপনাদের সেই বছরের জন্য কিন্তু যে কোনো তন্ত্রমন্ত্র কাজ করে না কেন আপনাদের সিদ্ধি লাভ দেবে। তবে এই মন্ত্র আপনাদের প্রত্যহ 108 বার অথবা 21 বার জপ করতে হবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। নিজের যত ঊর্জা শক্তি থাকবে তত দেখবে তন্ত্রমন্ত্র লাইনে কার্য সিদ্ধি হবে। যে কোনো কাজ করবেন সেই লাইনে তৎক্ষণাৎ সাফল্য পাবেন। নিজেদের জবান সত্য করতে গেলে সত্যপথে চলতে হবে। নিজের স্ত্রী ছাড়া পরনারীর প্রতি আসক্ত হলে কিন্তু তন্ত্রমন্ত্র কাজ করবে না। এই মন্ত্র আপনারা দীপাবলির উদ্দেশ্যের জন্যে না, আপনারা যে কোনো দিন শুভ মুহূর্ত দেখে আপনারা যদি এই মন্ত্র প্রত্যহ 108 বার জপ করেন, তাহলে আপনাদের তন্ত্রমন্ত্র লাইনে সমগ্র বিদ্যায় কাজ করবে। ইউটিউব চ্যানেলে তন্ত্রমন্ত্র যদি সঠিক হয় তাহলে এই মন্ত্রের দ্বারা সেই মন্ত্র কিন্তু কাজ করবে, নচেত কখনো কাজ করবে না। এছাড়া আপনি যদি এই মন্ত্রে জপ করতে করতে আপনি যদি ভাবেন সেই কাজে সফলতা আসুক, অবশ্যই সেই মন্ত্র কিন্তু সফলতা আসবে। এই যে দীপাবলির চতুর্দশী তিথি আর অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিতে আপনারা যত পারেন আপনারা মুখস্থ করে রাখেন। মুখস্থ বলতে 5 মিনিটে তো মুখস্থ হয়ে যায়। আসনে বসে আপনারা 10,008 বার হতে পারে, বা 1008 বার আপনারা যেমন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা বসে জপ করুন। জপ করার সময় কালী মায়ের ছবি সামনে রেখে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেখানে ধূপদীপ জ্বালিয়ে লাল আসন পেতে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে আপনারা জপ করলে আপনাদের কিন্তু মন্ত্র জাগ্রত হয়ে যাবে। আর মন্ত্র যদি জাগ্রত হয়, আপনারা যে কোনো কাজ করেন না কেন আপনাদের কাজ সফলতা হবেই। এবং এই মন্ত্র জপ করে যে কোনো আপনার শত্রু কিন্তু নাশ হবে। এই মন্ত্র যদি আপনারা জপ করেন, যে কোনো শত্রু আপনার কিন্তু কাছে নতগত হতে বাধ্য থাকবে। মোট কথা, এই মন্ত্র যদি জপ করেন আর্থিক শ্রীবৃদ্ধি হবে, কর্ম জনপ্রসার বাড়বে, ধন সম্পদ বৃদ্ধি হবে এবং শত্রু নাশ হবে। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের শুধু দীপাবলির উদ্দেশ্য না, যে কোনো সময় এই মন্ত্র যদি আপনারা জপ করেন আপনাদের কিন্তু সেই কাজ সফলতা পাবেন। তবে সেটা শুভ মুহূর্ত দেখে আপনারা জপ করবেন, আপনাদের অবশ্যই ভালো হবে। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি ভিডিও উপকার আসে, সোশ্যাল মিডিয়ায় বা আপনার আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।